আবহাওয়ার খামখেয়ালিপনা দুর্গাপুজোর মুখে। কখনো মেঘ, আবার কখনো রোদের দাপট, কখনো মুষলধারে বৃষ্টি, ঠিক তারপরেই প্রবল গরম। এমনই আবহাওয়া শেষ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে। পুজোর সময় বলা যায় এমনই আবহাওয়া দেখা যাবে। পঞ্চমীর দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। নতুন করে কোনো নিম্নচাপ তৈরি হয়নি, ফলে প্রবল বৃষ্টির পূর্বাভাস এখন দক্ষিণবঙ্গের আকাশে নেই। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে কিছু কিছু এলাকায় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, এদিন সকাল থেকেই রোদের দাপট বাড়বে। শেষ কয়েকদিন বৃষ্টিপাতের জেরে তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু পঞ্চমীর দিন থেকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে পারে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। শহরের সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি কম। পুজোর দিনগুলিতে রোদের দাপট আগামী কয়েকদিন বাড়তে পারে। শেষ প্রায় এক মাস একের পর এক নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছিল। পুজোর মধ্যেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হয়েছিল। তবে এখনও আবহাওয়ার যা আপডেট, তাতে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ষষ্ঠী থেকেই মণ্ডপে মণ্ডপে ভিড় বেড়ে যাবে। ফলে এই খবরে কিছুটা হলেও স্বস্তি ফিরবে সাধারণ দর্শনার্থী থেকে শুরু করে পুজো উদ্যোক্তাদের মধ্যে। তবে প্রথম দিকে মনে করা হয়েছিল পুজোর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সেই সম্ভাবনা এখন আর নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অন্ধ্রপ্রদেশে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, তার জেরে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু এখন সেই ঘূর্ণাবর্ত দক্ষিণ দিকে চলে গিয়েছে। ফলে এর খুব একটা প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথাও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কিছু জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।